Happy birthday to you. Happy birthday.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। গতকাল ছিল দেখো আমার ছেলের জন্মদিন, তো সেই জন্মদিনের ভিডিও একটু শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো গাবলায় করে ডাউল নিয়েছি, ডাউলগুলো বেছে নেবো। আর এখানে দেখো 4 প্যাকেট আটা রয়েছে, প্যাকেট আটা। তো এই প্যাকেট আটা দিয়ে লুচি তৈরি হবে, তো কম কম করে আগে একটু তৈরি করে নেব। তো তার আগে দেখো ডাউলগুলো বেছে নেব, ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। তো আজকে শুধুমাত্র আমি এই লুচি তৈরি করা ভিডিওটা একটু শেয়ার করব, আর জন্মদিনের একটু ভিডিও শেয়ার করব। আর আস্তে আস্তে তোমাদের সাথে প্রতিদিন কম কম করে শেয়ার করব কি কি করেছিলাম। তো ডাউলগুলো আমি আগে এখন ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ডাউলগুলো ভিজিয়ে রাখবো। বুটির ডাউল তো যে ডাউল কটা ভিজিয়ে যদি রাখা হয় তো মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো একটু ঝেড়ে নিলাম, যদি ময়লা থাকে, কোনো ময়লা নেই, পরিষ্কারই আছে, তবে তারপরেও একটু দেখে নেওয়া ভালো। যে কোনো জিনিস খেতে হলে কিন্তু আগে দেখে পরিষ্কার করে নিতে হবে। তো কেউ স্কিপ করবে না, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করো, তো আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। এই যে দেখো ডাউলগুলো আমি ভিজিয়ে রাখছি। ডাউলগুলো খুব পরিষ্কার, তো দুই একটা কিন্তু গম থাকে আবার ডাউলের ভিতরে, তো একটু বেছে কুটে বেশি পরিষ্কার করে নিই ডাউলগুলো 2-3 বার জল পাল্টিয়ে ধুয়ে তবে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এই যে দেখো চটকিয়ে চটকিয়ে আগে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো 2-3 বার জল পাল্টিয়ে পাল্টে আর কি ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখে দেব। একেবারে 2-3 বার জল পাল্টিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো, একেবারে ফুলে এক গাবলা হয়ে যাবে। এই যে ডাউলগুলো হয়ে গেছে। এবার আমি এক পাশে রেখে এবার আমি দেখো এক প্যাকেট আটা আমি আর কি মেখে নেব। তো দেখতে থাকো, সবগুলো তো দেখানো সম্ভব না, কম কম করে দেখাবো। এই যে দেখো এক প্যাকেট মানে 1 কেজি, আমি 1 কেজি আটা ঢেলে নিয়ে এবার দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এই যে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর এবার তেল দিয়ে ময়াম দিয়ে নেব ভালো করে। তো কম কম করে আমি মেখে নেব। এবার ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, মিশিয়ে নিয়ে তারপরে এই যে দেখো কম কম করে জল দিয়ে মেখে নেব।
একবারে জল দিলে কিন্তু অনেক সময় নরম হয়ে যায়, তো কম কম করে জল দিয়ে আমি এটা মেখে নেব। আমি প্রথমে একাই মাখছিলাম, তারপরে আমার এই বাসারই দুই দিদি এসে আমার একটু সাহায্য করছিল। এবার দেখো, এই যে দেখো আমার মাখা হয়ে গেছে, এরকম দেখো নরম করে মেখেছিলাম। মেখে এবার ভালো করে মেখে নিয়ে লেচি কেটে লুচিগুলো তৈরি করতে হবে। তো এর জন্য একটু কম করে হাফ করে নিয়ে এই যে ছোট ছোট করে নিয়ে এই যে ছোট ছোট করে গুটি কেটে নিলাম, এরকম গুটি করে সবগুলো কেটে নেব। এই যে দেখো অর্ধেকটা আমি গুটি কেটে নিয়ে এই যে দেখো এভাবে আমি বেলে নিলাম। নিয়ে আগে প্রথমে আমি আগে ভাজা শুরু করলাম বেলে নিয়ে, তারপরে বাসার দুই দিদি এসেছিল, তারা এসে সবাই মিলে আমি লুচিগুলো তৈরি করে নিয়েছিলাম। তা না হলে তো সম্ভব নয়, একা একা করা যায় না যে কোনো কাজ। দশের লাঠি একের বোঝা, একের পক্ষে কিন্তু সম্ভব হয় না, সবাই সবাই মিলে হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো সবাই এসে করে দিচ্ছিল, দুই তিনজন মিলে আমরা হয়ে গেল। তো দেখো আমি এই কটা করে নিয়ে আমি এবার লুচিগুলো ভেজে নিলাম এগুলো। এই যে দেখো তেল গরম করে এই যে ভাজা শুরু করে দিয়েছি। প্রত্যেকটা লুচি কিন্তু মানে ফুলছিল, খুব ভালো হয়েছিল আর কি। তো এভাবে সব লুচিগুলো আর কি হয়ে গেছিল তৈরি করা। তো এবার দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, যেহেতু ডাল দিয়ে খেতে হবে একটু নরমই রাখবো, এই জন্য বেশি আর কি কড়া করবো না লুচিগুলো। এই যে দেখো এগুলো তুলে নিলাম, নিয়ে বাকি লুচি একইভাবে ভেজে নেব। দেখো সন্ধ্যাবেলায় তো বিদ্যুৎ ছিল না প্রথমে আগে, তারপরে তো আর কি বিদ্যুৎ চলে আসলে। তো দেখো এই যে আমাদের বাসায় একটা মেয়ে দেখো নাচছে, এরা দুই তিনজনই নাচ করছিল, খুব সুন্দর নাচ করে। তো তোমরা নাচটা দেখো, আর গান চালালে যদি কপিরাইট আসে, আমি এদিকে একটু ছেলে ধান দুব্য দিচ্ছি না, মিষ্টি দিচ্ছি না। তো তোমরা দেখো আর সবাই একটু আশীর্বাদ করো আমার ছেলেকে, যেন ভালো মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হয়, লেখাপড়ায় বিদ্যা বুদ্ধিতে যেন ভালো হয়। ধান দুব্য দিয়ে তো আমি তাড়াতাড়ি কাপড় চোপড় খুলে আর কি ওদের তো খেতে দিতে হবে, সেদিকে গুছাতে গিয়েছিলাম। তো এই যে দেখো পায়েস করছিলাম, ধোসে পায়েস এই যে খাওয়াই দিলাম। তো এসব পায়েসের ভিডিও টিডিও পরে আমি দেব।
সবটা শেয়ার করব তোমাদের সাথে প্রতিদিন কম কম করে আর কি। আমার দেওয়া হয়ে গেলে ওর বাবা দিয়েছিল, আশীর্বাদ করছিল। তো এবার কিন্তু আমার ছেলের জন্মদিনে ওর সাইকেল নিয়েছে, বুঝলে। ওর যে আগের যে সাইকেলটা আছে না, সেই সাইকেলটা এখন ছোট হয়ে গেছে, তো এখন তো সেই বড় সাইকেল লাগবে, তো সেজন্য আর কি একটা বড় সাইকেল কিনে দেওয়া হলো। সাইকেলটা 10,000 টাকা দাম নিয়েছে। তো এবার ওর বাবা আশীর্বাদ করছে। এই যে আপনারা তো অনেকেই চেনেন, যারা চেনেন না তারা দেখেন, এই যে মানে ছেলের বাবা মানে আপনাদের দাদা, এই যে তো আশীর্বাদ করছিল সবাই, তোমরাও একটু আশীর্বাদ করো।
আর আসলে প্রতি বছর যদি জন্মদিন কিংবা পরীক্ষার রেজাল্ট ভালো হলে যদি বাচ্চাদের গিফট করা হয় না, ওরা না খুব খুশি হয়। তো আমরা কিন্তু জন্মদিনে তারপরে পরীক্ষার রেজাল্ট ভালো হলে একটা গিফট করি, গিফট দেওয়ার চেষ্টা করি, তাহলে ওরা একটু উৎসাহিত হয়, ওদের একটু মনটা ভালো লাগে। এখানে যারা ছিল সব দিদিরা একে একে কিন্তু সবাই আশীর্বাদ করছিল। তো এবার তোমরা সাইকেলটা দেখো কেমন হয়েছে। এই যে দেখো বন্ধুরা, এই সেই সাইকেল, এই সাইকেলটা তো দাম নিয়েছে জানো 10,000 টাকা, 15,000 টাকা দাম বলছিল নাকি, তো তারপরে কমায়ে 10,000 টাকা দিয়ে নিয়ে এসেছে। এই সাইকেলটা নিয়ে ও স্কুলে যাবে, স্কুলে একটা সাইকেল নিয়ে যায়, সেটা ছোট সাইকেল, অনেক আগে কেনা ছিল ছোটবেলায়, তো সেই সাইকেলটা নিয়ে যায়। এখন তো ছেলে 5-এ পড়ে, সামনের বাড়ি এই তো 26 সালে উঠে যাচ্ছে ক্লাস 6-এ। তো বন্ধুরা আজকে এই ছিল আমার ভিডিও, আমি বেশি ভিডিও আর দেব না, এরপরে আরও নাচ আছে, সেসব ভিডিও পরের দিন আমি দিয়ে দেব। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।